হ্যালো বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রিনার খুশির ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। নতুন বন্ধু পুরনো বন্ধু সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করুন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নেক্সট ভিডিও বানাতে। তো বন্ধুরা, এই ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো কিন্তু আমাদের বাগানেরই ফুল। তো মাকে ফুলগুলো দিলাম, আর একটা প্লাস্টিকের গ্লাস ছিল, তার মধ্যে জল দিয়ে তার মধ্যে ফুলগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তারপর স্নান টান তো আমার হয়েই গেছে, অনেকক্ষণই স্নান টান করে নিয়েছি। তারপরে মাকে ফুলটারে দিলাম, আর এদিকে হচ্ছে তারপরে একটু চুল আঁচড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে কিছু মনের কথা আপনাদের সাথে শেয়ার করব। তো মনের কথা বলতে আমার একটা খুব কাছের বান্ধবী, ওর নাম পলি। তো ও ইউটিউব করে, তো ওর কথা ভীষণভাবে আজকে মনে পড়ছে, প্রতিদিনই মনে পড়ে। ওকে প্রচণ্ড পরিমাণে মিস করি। আর ওর ইউটিউব করে, তো ইউটিউবে এখনও ভিডিও খুব কম দেয়, মানে খুব রেয়ার ভিডিও দেয়। তো চ্যানেলের নাম হচ্ছে dream land with Polish blog. আর খুবই মিষ্টি একটা মেয়ে। আর ও প্রত্যেকেই আমার যারা ফ্রেন্ডস আছেন তারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে, মন ছুঁয়ে যায় তাদের কমেন্টস পড়লে। আর পলিকে আজকে বেশি মনে পড়ছে, কারণ পলির সঙ্গে অনেক দিনের একটা পরিচয়, অনেক দিনের কি বলবো, মানে এমন একটা রিলেশনশিপ হয়ে গেছিলো। এখন বেশ কিছুদিন হয়েছে ওর সঙ্গে মানে সেরকম কথাও হয় না, কিছু না। আর তবে ও যখন আমার ভিডিও দেখে, তখন ও যখন কমেন্ট করে, লম্বা একটা চিঠি লিখে দিয়ে যায়, আর ওর চিঠিটা পড়তে আমার বেশ ভালোই লাগে। তো তার একটা চিঠি আজকে আপনাদের সাথে শোনাবো। তো একটা আমার ভিডিওতে খুব সুন্দর করে একটি চিঠি লিখেছে, মানে একটা কমেন্ট করেছে, আমি চিঠি বলছি, আমার এত ভালো লেগেছে কমেন্টটা। তো আপনারা ওকে সবাই সাপোর্ট করবেন বন্ধুরা। ওর চ্যানেলের নাম dream land with Polish blog. ভীষণ একটা মিষ্টি মেয়ে, ভীষণ। আর ও একদম ভিডিও বললাম না একদম দিতে পারছে না, জানি না ও কেন ভিডিও দিতে পারে না। ওকে বলি যে তুমি ভিডিও দেবে, তাছাড়া ভালো লাগে না, তোমার ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে, তো দেয়ই না ভিডিও এখন বললেই চলে। যাই হোক, তোর কমেন্টটা চলুন পড়ি। ও আমাকে আমার একটা ভিডিওতে লিখেছে, প্রথমেই বলি, ভিডিও শেষে যে পা দুলিয়ে দুলিয়ে আখ খাচ্ছ সেটা কিন্তু আমার হেব্বি লেগেছে। সকাল 8টায় সবজি কাটলে, মটনের পাতলা ঝোল হলো, বাবুদের মিষ্টি খেতে দিলে, জামাইবাবু খাওয়া দাওয়া করলেন, তুমি সুন্দর করে চা নিয়ে এন্ট্রি করলে, থাকতে বললে, দিদিকে নিয়ে খামারে গেলে, পুকুর গাছপালা, দারুণ পরিবেশ। যাই বলো, তুমি যে এই বাড়ি এলে বাড়ির পরিবেশের সাথে একদম মিশে যাও, এইভাবে তোমাকে দেখতে কিন্তু খুব ভালো লাগে।
তো পলি, তুমি যদি আমার ভিডিওটা দেখছো, তোমাকে একটা কথাই বলবো, তুমি ভিডিও দাও, আগে যেমন ভিডিও দিতে সেরকম ভিডিও দাও, কারণ তোমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসি আর তোমাকে প্রচুর মিস করি। তোমার ভিডিও দেখলে মনে হয় যেন কাছেই আছি, এরকম মনে হয় যেন তোমাকে সামনে থেকেই দেখছি। তো বন্ধুরা, আপনাদের সাথে এই কথাটা এই জন্যই শেয়ার করলাম, কারণ আমি ভিডিওর মাধ্যমে আমার মনের কথা তো শেয়ার করেই থাকি, সেই জন্য কথাটা আজকে কেমন যেন মনে লাগছিল, মানে পলির জন্য মনটা খারাপ লাগছিল, তাই আমার সকল বন্ধুদের সাথে আমার মনের কথাটা শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, তারপর চলে এসেছি আমাদের পুকুর পাড়ে। তো এখানে হচ্ছে আজকে মাছ ধরবে, আর কত বড় বড় মাছ আমাদের পুকুরে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অনেকেই দেখেছেন আমার অন্বেষা, ছোট্ট অন্বেষাকে। তো এই দেখুন, ও হচ্ছে পুচকি এখন কি করবে, মাছের সাথে কিভাবে কথা বলছে একবার দেখুন। কথা বলো মাছটার সাথে,
মাছ আর ছেড়ে দিচ্ছে না,
মাছের সাথে কথা বলো।
মাছ ছেড়ে দিচ্ছে নি,
মাছ
মাছ ছেড়ে দিচ্ছে নি না।
সাড়া দিচ্ছে না? আবার ডাকো।
মাছ,
মাছের নাম আছে কিছু একটা মনে হয়, আমরা জানি না।
মাছ, মাছ ছেড়ে দিইনি।
আবার ডাকো। এই রে, এই তোকে সাড়া দিয়েছে।
কি মা গো,
আয় চলাই, কিছু হবে না, কিছু হবে না, চলাই চলাই চলাই,
ও মা, আমাকে মাছ জল দিয়ে দিল। হ্যাঁ,
আয় চলে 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 আয়। এই মাছ, অন্বেষার সাথে কথা বলতো। এই দেখো, এই দেখো কথা বলছে, দেখো।
এই তোমাকে ফুটে দেবে,
না কিছু করবে না,
তোমাকে খোলাই দেবে।
না কিছু করবে না।
আমাকে মাছের জল দিয়ে দিল।
না, মাছের সাথে কথা বলো, বসো তুমি মাছের সাথে কথা বলো, বসো, কি বলছো বলো।
মাছ দেখো, মাছ ছেড়ে দিচ্ছে নি।
মাছ সাড়া দিচ্ছে না?
না,
আরো আরো ডাকো, বলো মাছ কি করছো,
মাছ কিছু করছো,
তুমি কি খাবে,
কি খাবে?
বল জল খাবে।
এই লাভ হচ্ছে।
লাফাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, এই মাছটা লাভ হচ্ছে।
ওইদিকে পড়ে যাবি। অন্বেষা কত মাছ গো, কত মাছ অন্বেষা, দেখো তো কত মাছ আছে, দেখো কাউন্ট করো।
বড় মাছ
বড় মাছ। আচ্ছা না চলো।
ফেলে দিয়েছিল।
ও শেষমেশ একটা বড় মাছ ধরা পড়েছে। হো হো, সব ডান্স করো, ডান্স সবাই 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 সবাই, চলো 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 চলো, অন্বেষা ডান্স।
রংটা তুলেই ফেল, রংটা তুলেই ফেল।
এটা কিন্তু অর্পিতা না, কে ধরলো তোমরা দুজনে? ও মাই গড, অর্পিতা দারুণ।
এটা তো সিলভার প্লে বাটন দিয়ে
ও মাই গড, দুটো কাতলা, তোমার একটা আমার একটা নিয়ে দৌড়ে বেরো। চলো, আর কাউকে দেবো না, চলো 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 চলো।
এই আর ঘাটতে হবে না, তাহলে এটাই লাস্ট, এটাই শেষ হয়ে গেছে, যাও।
আরে বাবা, যেখানে
আরে
এটা না, এই মাছগুলো চলে যাবে, মাছগুলো যাবে।
যাবে না এটা।
এই দুটো কাতলা, দুটো বড় বড়, তোমার দাদা আর ইয়ে।
দুটো দেখো দেখো বেড়ে গেছে।
হ্যাঁ দেখো বড় বড় কাতলাগুলো দেখো।
আমার মাছ
আর একটা ধরবে নি? দুটো তো হয়ে যাবে, দুটো তো হবে।
আরেকটা ধরো না।
এই আর একটা ধরো,
পরে আরো খাবে না, নষ্ট হয়ে যাবে, ঘাটা যাবে অলরেডি অর্ধেক।
এই জলটা নষ্ট শুক্রবারে আবার থাকবে তো, শুক্রবার মাছগুলো এখানে ইয়ে করে দাও, দিয়ে জালটা এখন
মাছগুলো দেখাও, ওখানে গেলে আরো নষ্ট হবে।
কে কে নামিয়েছিল?
তুমি এরা দুজন, হ্যাঁ
বৌদি আর দাদা। আমি টানছিলাম, জালটা ধরেছিল।
এরা দুজনে দারুণ। দেখো মাছওয়াল, ভাগ্যবান, বড় বড় কাতলা দুটো আবার।
ভাগ্যবান
এ বাপরে, তুলো মাছটাকে দেখি।
লাফাবে না, এইখানে আমি লাফাবো। হ্যাঁ
এরে মারে,
Oh my God!
দেখো দেখো দেখো,
Oh my God!
আর একটা হাতে নাও, আর একটা হাতে নাও। হ্যাঁ তোরা দুজনে জলে নামিস না।
মাছটা মারা গেছে, যা। এটা মাছ আছে।
চল পুঁটি মাছগুলো বার করি,
ইয়ে এটা অর্পিতা আর ইয়ে ধরেছে কিন্তু।
আবার চলে যেন না যায়।
যা, এই তুমি পুকুরের পাশে একটু দাঁড়াও, তোমার দেখা। এ তুমি ছেড়ে দিও না গো, ভালো করে দেখা যাচ্ছে না।
পুকুরে দেখছে।
আর দুটো যা ধরেছিল না আরেকবারে এই মাছটা
তাই কি করে দিয়ে হাতে লাগেনি?
কাটা গেছিল, আমারও কাটা গেছিল।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই পেলেন আজকে কিন্তু খুব মজা করে সবাই পুকুরে মাছ ধরলো আর অনেকগুলোই মাছ উঠেছে। আর এখন এখানে হচ্ছে একটা কই মাছকে আরিসের বাবা এটা ধরছিল, কারণ হচ্ছে এটা সবাই ধরতে ভয় পাচ্ছিল, কারণ একবার এই কই মাছে কিন্তু প্রচুর একটা মানে যদি বিঁধে দেয় না তাহলে কিন্তু জ্বালা করে প্রচণ্ড। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।